সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের নতুন চাষের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না দেশি শিং মাছ কীভাবে চাষ করতে হয় আর দেশি শিং মাছ কীভাবে বড় সাইজ দেখে শিং কিনবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে বেশিরভাগই রয়েছে ফেমিল মাছ, যেটা আমরা সবাই জানি ফেমিল মাছ অতি তাড়াতাড়ি বড় হয় আর পুরুষ মাছটা একটু সময় নেয়। তো অবশ্য আপনারা এই মাছটা যদি চাষ করেন অবশ্য ফেমিল মাছ দেখে শুনে ক্রয় করবেন, না হলে আপনারা অনেক দিকে অনেক দিকে আপনারা ঠকে যাবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে পুকুর সম্বন্ধে অনেক কিছু জানি না, যদি না জানেন তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন। তো এই যে মাছটা দেখতে পারতেছেন, আপনারা চাইলেও মিক্সচু চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। তো আমাদের আজকে প্রায় দশ হাজার পরিমাণ ডেলিভারি আছে। তো এটা পাঠাবো আমরা বিশেষ করে বরিশালে। আপনারা যে কোনো প্রান্তে থেকে আমাদের মাছটা নিতে পারবেন। আমাদের কাছে আর অন্য অন্য মাছের পোনা আছে। অনেকে জিজ্ঞেস করেন যে বাংলা জাতীয় কাপ জাতীয় কোনো মাছের পোনা আছে নাকি? অবশ্য আমাদের কাছে আছে, ইলিশ মাছ বাদে সব মাছই আছে। তো আপনারা যার যেই মাছ লাগবে অবশ্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে সকল প্রকারের মাছের পোনাই নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে আমরা পাঁচচল্লিশ থেকে দুই মাসের ভিতরে আমরা মাছটা হারভেস্ট করতে পারি। অবশ্য আমাদের থেকে পরামর্শ নিতে হবে। এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ।